আমরা এখন সেন্ট মার্টিন ছেড়াদ্বীপে। না, পাশে সমুদ্র, তার পাশে আমার বর।
আমি জুতা।
ও আমার জুতো সহকারে, ওর জুতো সহকারে ক্যারি করতেছে। সেন্ট মার্টিন আসলে একটা ঘোরার মতো স্থান, একবার যে আসবে মন ভরে যাবে। আমার তো ইচ্ছা করতেছে আরও থাকি, কিন্তু সময়ের অভাবে থাকা হচ্ছে না। একটু পরে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেয়া ফলের গাছ। মাঝে মাঝে একটু ফিরে তাকাবে, বুঝছো? আমার আপুরা ভাইয়ারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা প্রতি বছর বছর ঘুরতে পারি। সাদমান যদি এই ভিডিওটা দেখতো তাহলে মনে হয় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতো। সমুদ্রের পানিগুলো অনেক স্বচ্ছ আর মনোমুগ্ধকর একটা পরিবেশ, যা আপনার হৃদয়কে দোলা দিয়ে যাবে। ওয়াও, অনেক সুন্দর। এটা চর পড়ে গেছে।